বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের জন্য আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে কি PLAN A নাকি PLAN B কি হওয়া উচিত?
আচ্ছা,
দেখো, তোমরা যারা আসলে এখন পর্যন্ত যুক্ত আছো, তুমি বলো তোমার কাছে কোশ্চেনটা কি কিছুটা রিলেভেন্ট লাগছে? লাগা উচিত। আমরা ওইরকমভাবেই রিলেভেন্ট কোশ্চেন যেন আসে সেরকমভাবেই নেওয়ার চেষ্টা করছি এবং এগুলা সিরিয়াসলি হবে। এখানে আমরা আসলে কোনো মজা করার জায়গা মানে মেইনলি রাখার চেষ্টা করি নাই। আমরা ট্রাই করছি যেন এই কোশ্চেনগুলোর উত্তর তোমরা পাও, তোমরা পেয়ে কিছুটা উপকৃত হও বা কিছুটা গাইডেড হও। ওকে ভাই বলেন প্লিজ।
তো এইখানে যেটা ব্যাপার, এইখানে ব্যাপারটা হলো যে আমার কাছে কি ছিল বা সবার কাছে যে সবার PLAN A না বি, এটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে যেটা ছিল, আমার কাছে এটা PLAN B হিসেবে ছিল। আমি ছোট থাকতে আর কি খুব উঠতেছিলাম যে এইচএসসি তে গোল্ডেন পাইছি, আবার এসএসসি তে গোল্ডেন পাইছি। আমার আমার বুয়েট কে ঠেকায় ভাই, আমার তো বুয়েট কেউ ঠেকাইতে পারবে না, ঠিক আছে?
ভাই বুয়েটিয়ান, আমাদের পটেনশিয়াল বুয়েটিয়ান।
তো আমি এটার জন্য কি করছি, আমি জাস্ট উদ্ভাসে গেছিলাম, উদ্ভাসে যাইয়া আমি বুয়েটের যে কোর্সটা ছিল, মানে ইঞ্জিনিয়ারিং যে কোর্সটা ছিল, সেখানে ভর্তি হয়েছি। আর কোনো দেখা দেখি নাই, আমার আর কোনো টার্গেট নাই। আমি জাস্ট ভাবছি আমি দুই আহ, আমি তিনটা জায়গায় পরীক্ষা দিব, দুইটা জায়গায় এমনি দিব, বুয়েটে তো আমার এমনি চান্স হবেই। তো এই জন্য আমি এটা PLAN B হিসেবে ধরে রাখছি এবং সেই হিসেবে পড়াশোনা চালাই গেছি।
মাশাআল্লাহ,
কিন্তু আলটিমেটলি একটা সময় গিয়ে দেখা গেছে যে বুয়েটের যখন সার্কুলার দিছে, আমার মার্ক আসছে বুয়েটের সার্কুলার যেই মার্কটা চাইছে সেটার থেকে দুই মার্ক কম। আমি বুয়েটে অ্যাপ্লিকেশনও করতে পারি নাই, ঠিক আছে? তো তোমার সাথে এরকম আয়রনি হইতেই পারে যে তোমার তোমার প্ল্যান বিটাই তোমার PLAN A হয়ে যেতে পারে সময়, কারণ তুমি PLAN A তে কখনো পৌঁছাইতে পারো নাই।
the real irony of life.
এটাতে দোষের কিছু নাই, এটা হইতেই পারে, এটা এটা ভাগ্য অ্যাকচুয়ালি।
আমি এখানে একটা ডেটা দিতে চাই। আমরা যে অফলাইনে আমরা তো ওই বিশ ব্যাচের ভিতরেই প্রথম হচ্ছে অনলাইন জিনিসটা এত বেশি একেবারে হাইলি আসলো, মানে সব কিছুই চলে গেল অনলাইনে, তাছাড়া তো কোনো উপায় নেই। অফলাইনে যখন টুকটাক রকমভাবে খালি পরীক্ষাগুলো দিতাম, তখন ওখানে আমার আমার সাথে বত্রিশ জন মানুষের ভিতরে অ্যাবাউট ওখানে ধরো প্রায় মানে সবাই টার্গেট ছিল হচ্ছে পটেনশিয়াল বুয়েট, বুয়েট টার্গেট নিয়েছিল। বাট সার্কুলার যখন প্রকাশ করে তখন আঠাশ জন সার্কুলারের জন্য অ্যাপ্লিকেবলই হয়নি। আঠাশ জন, আমরা চারজন মাত্র অ্যাপ্লিকেবল হয়েছিলাম। তো চারজনের ভিতরে কেউ চান্স পায়নি। আমি ছিলাম একজন যে হচ্ছে প্রিলিতে চান্স পাইছিলাম, বাট কি বলে যে লিখিততে চান্স পাইনি। যে যাই হোক স্টিল পাই নাই, নো প্রবলেম। আমরা ওখানে ওই ব্যাচ থেকে খুব গর্বের সাথে বলতাম যে আমাদের ওই বত্রিশ জনের ব্যাচ থেকে কেউ বুয়েটে চান্স পায়নি। হ্যাঁ, বাট বাট এখানে একটা কথা আছে, এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আমরা ওই বত্রিশ জনের ব্যাচের ভিতর থেকে আমরা কত তেইশ জন হচ্ছে ঢাবিতে চান্স পাইছিলাম। তেইশ জন ঢাবিতে চান্স পাইছিলাম না, এখনো পেয়ে আছি এবং এখনো পড়াশোনা চলতেছে আলহামদুলিল্লাহ। সো যাই হোক, আমরা আবার এটা আবার উল্টাভাবে আরেক ফ্লেক্স হিসেবে নিতে পারি, ঠিক আছে? সো যাই হোক, ওকে, ভাইয়ের কাছ থেকে শুনলাম যে ভাইয়ের আসলে PLAN B ছিল, কিন্তু আলটিমেটলি সে একটু ল্যাক খাওয়ার জন্য পরবর্তীতে যেহেতু বুয়েট সার্কুলার উঠাইতেই পারে নাই, সে সে এটাকে PLAN A হিসাবে অ্যাডপ্ট করছিল। PLAN A যুক্ত মানুষ কেউ আছেন, তাদের সাথে একটু কথা বলতে চাই।
হ্যাঁ, আমি আছি।
হ্যাঁ, যে PLAN A, আমরা আমরা সোহান ভাইয়ের কাছ থেকে শুনি যে PLAN A থাকলে ব্যাপারটা কিরকম ভাবে হবে।
আচ্ছা। আচ্ছা, তো জিনিসটা হইলো আমি যখন কলেজে ছিলাম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, তো মাত্র কলেজে উঠছি, উঠার পর মনে হয়েছে যে একটু চিল মারি। ওই চিল মারতে মারতে আমার ফার্স্ট ইয়ার গেছে, ঠিক আছে? এনডিসিতে পড়া সত্ত্বেও আমার আমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার মোটামুটি ফাঁকিবাজির উপর দিয়ে চালাই দিছি। তো এইচএসসির তো হইলো না আমাদের, কোভিড আসলো। কোভিড যখন আসলো তখন আমার যা পড়াশোনায় ল্যাকিংস ছিল ওগুলো আমি কভার আপ করছি, কিন্তু আমার মধ্যে আর ওই কনফিডেন্সটা ছিল না যে গড়পড়তা এনডিসিতে যারা পড়ে সবার অ্যাটলিস্ট হয় মাথায় থাকে যে আমি বুয়েটের জন্য মানে প্রিপারেশন নিব অথবা মেডিকেলের জন্য নিব। কিন্তু আমার দেখা গেছে যে আমার ওই পরিমাণ কনফিডেন্স তখন ছিল না যে না আমার দ্বারা মেডিকেল হবে, আর বুয়েটেও যদি আমি এক্সাম দিই আমার হবে না, ঠিক আছে? তো আমি তখন চিন্তা করছি আচ্ছা আমার জন্য safest option comparatively BUET preparation থেকে একটু ইজিয়ার কি হইতে পারে ঢাবির প্রিপারেশন। তো আমার জন্য অ্যাকচুয়ালি PLAN A ছিল, ঠিক আছে? আমি ঢাবি টার্গেট করেই পড়াশোনা করছি, অ্যান্ড এমন না যে পড়াশোনা করে খুব একটা ভালো রেজাল্টও করতে পারছি। আমি বলছিলাম আমার পড়াশোনার অবস্থা তেমন ভালো ছিল না, একশো উনষাট পেয়েছি, আহামরি তেমন ভালো করিনি, বাট অ্যাটলিস্ট ছিটকে পড়িনি।
বাট স্টিল, হ্যাঁ, বাট স্টিল ভাই আমার হচ্ছে মেরিটের ভিতরে চলে আসছিল। আচ্ছা, আম, ঠিক আছে ভাই, বুঝছি ভাই। তাহলে আপনি একটা খালি কথা বলেন যে আমরা মেইনলি ঢাকা ইউনিভার্সিটিটাকে ওই আম, ওটা ই করে দেয়, ঢাকা ইউনিভার্সিটিটাকে যে চুজ করতেছি, এই চুজ করার ক্ষেত্রে সাপোজ এই যে কলেজ লাইফে আসলে কোন অবস্থায় পড়াশোনা থাকলে মনে হয় যে আসলে ঢাকা ইউনিভার্সিটিটাকে আসলে প্ল্যানিং হিসেবে যুক্ত করাটা বেটার?
আচ্ছা একটা জিনিস কি, সোজা কথা হইলো আমি অ্যাজ এ পার্সন আমার যেন আমার সেলফ নলেজটা থাকে, আমি যেন নিজের ব্যাপারে জানি যে আমার পড়াশোনার অবস্থা কদ্দূর। কারণ at the end of the day আমি জানি আমি কদ্দূর পড়ছি, আমি জানি আমার পড়াশোনার অবস্থা কই আছে। আমার যদি মনে হয় যে না আমি তেমন একটা ভালো অবস্থায় নাই, ঠিক আছে, তো ওই ক্ষেত্রে আমি যদি চিন্তা করি যে আমার ফিজিক্স পড়া বাকি, ম্যাথ পড়া বাকি, সব কিছুই বাকি, আর আমি যদি চিন্তা করি আমি বুয়েটে ঢুকে বসে আছি, হইলো না। তো তখন চিন্তা করা যায় আচ্ছা ঠিক আছে আমি এখনও যদি পড়াশোনা গুছানো শুরু করি আমার জন্য সেফেস্ট অপশন বুয়েটের পরে কি হইতে পারে, ঢাবি হইতে পারে। তো তাদের জন্য অবভিয়াসলি PLAN A ঢাবি রাখা বেটার। আর যারা ফার্স্ট ইয়ার থেকে রেগুলার বেসিসে বেসিসে কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা করছে তাদের জন্য প্ল্যান বি এটা হইতে পারে
আচ্ছা, আমি একটা কোশ্চেনকে ই করি নেই। আহ, সাকিব হোসেন আমাদেরকে বলতেছে যে ভাই আমি এইচএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী, আমি এখন থেকে কিভাবে পড়লে ঢাকা ইউনিভার্সিটি তে ইনশাল্লাহ টপ করতে পারবো? আচ্ছা, আহ, দেখো তোমার কনসার্নিং বিষয়টা খুবই ভালো, এটা অবভিয়াসলি এরকম টার্গেটটা থাকা উচিত। তো আমি তোমাকে প্রথমে ফার্স্ট অফ অল একটা প্রায়োরিটি জায়গা দিব ভাইয়া, যে ফার্স্ট অফ অল হচ্ছে এইচএসসি, এই জিনিসটাকে ভুললে হবে না, হ্যাঁ, এটা আমাদের টার্গেটে রাখতে হবে।
অবভিয়াসলি।
তো এইচএসসি কে স্ট্যান্ডার্ড ধরে আমরা প্রথমত নিজেকে যতটা পারবো হচ্ছে গুছিয়ে ফেলবো, যেটা আমার আমার সিম্পল টার্গেট ছিল বা সিম্পল হিসাব ছিল। গড়পড়তা হিসাব যদি তুমি এরকমভাবে রাখতে পারো, আশা করি এখান থেকে তুমি ভালো একটা কিছু মানে ভালো একটা আউটপুট নিয়ে আসতে পারবা। ওকে, সো এইচএসসিটা হচ্ছে আমার প্রাইম টার্গেট, বুঝছো? সো এখানকার ভিতরে আমি সর্বোচ্চ সংখ্যক ইফোর্টটা দিয়ে সর্বোচ্চ একটা ভালো মানে মার্ক পাওয়া যায় এরকম একটা টার্গেট নিয়ে ভালো মতন একটা পরীক্ষা দিব, পরীক্ষা কমপ্লিট করবো। এখন আসো এইচএসসির আগে ধরো সাপোজ তুমি ছাব্বিশ, যেহেতু তুমি সেকেন্ড ইয়ারে বোধহয় উঠবা এরকম একটা অবস্থায় হয়ে আছে। সো এই সময়টাতে আমরা কি করতে পারি, তোমাকে একটা জিনিস খালি বলবো, তুমি ভাই এখন থেকে প্রত্যেকটা জিনিস যা পড়তেছো এই দুইটা জিনিস একটু ফলো করবা। প্রত্যেকটা জিনিস যা পড়তেছো, তুমি এইচএসসি একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে আছো, সেখানকার রুটিন মেনটেন করে ক্লাস করো এমনটা জানাইছো, ভেরি গুড, you আর মানে you are on the right track আর কি, ঠিক আছে, একেবারে এক্স্যাক্টলি ট্র্যাকের ভিতরে আছো। এখন আমি বলি যা তুমি পড়তেছো তা সুন্দর মতন পিডিএফ, পিপিটিএক্স, অন্যের করা সুন্দর সুন্দর নোট এগুলা সেভ করা বাদ দিয়ে নিজের মতন করে ওই ক্লাসটার একটা নোট বানাবা প্লিজ, এটা একেবারে হাইলি রিকোয়েস্টেড। আমি এখন পর্যন্ত হচ্ছে ক্লাসে কন্টেন্ট যা ডেলিভারি করি আমার ওই সময় করা নোট থেকে ডেলিভারি করি ভাই, বিশ্বাস কর সিরিয়াসলি। ইভেন ওই যে নোটের কোয়ালিটি ছিল ওটা আমার যে ভাই আমাকে পড়াইতো তার থেকে খারাপ কোয়ালিটি ছিল, আমি তোদেরকে ওর থেকে খারাপ কোয়ালিটি পড়াই। এবং বর্তমান যেই ক্লাসগুলোর ভিতরে যা চলতেছে সেখানে যে কন্টেন্ট আছে সেটা তার থেকেও খারাপ কোয়ালিটি। ব্যাপারটা এরকমভাবে আসলে ডিক্রিজ হতে থাকে। হ্যাঁ, বইয়ের পাতার সংখ্যা বাড়তে থাকে, ভেতরের কন্টেন্টের সংখ্যার অবস্থা খারাপ হতে থাকে, এরকমটা, এটাই স্বাভাবিক আসলে। সো যাই হোক, আমি তোমাকে যেটা বলছিলাম, এই যে এই নোটটা, এটা তুমি প্রিসাইজলি নোটটা মেনটেন করবা প্লিজ, একেবারে রিকোয়েস্ট। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে যখনই যে টপিকটা পড়ো না কেন, যে সাবজেক্টটা বা যে চ্যাপ্টারটা পড়ো না কেন, চেষ্টা করবা সেটা সুন্দর মতন কিউবিটা সলভ করতে, কোশ্চেন ব্যাংকটা সলভ করতে। এটা করলে ভাইয়া তোমার একটা প্রিসাইজ আইডিয়া ক্রিয়েট হয়ে যাবে আসলে এই সম্পর্কে। তোমার এইচএসসি একাডেমিক লাইফ পর্যন্ত জাস্ট এই দুইটা মেনটেন করতে বলবো আমি, আর কিচ্ছু না, ঠিক আছে? তুমি যেহেতু রুটিন ফলো করে পড়তেছো, তাহলে তোমাকে আর মানে এক্সট্রা করে রুটিন পড়ার জন্য বলার প্রয়োজন নাই। সো এই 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 দুইটা জিনিসকে ফলো করবা, ইনশাল্লাহ দেখা যাবে যে ভাই তুমি সামনে সামনে কেন, তুমি তোমার পরিবর্তনটা দেখা যাবে উইক এক উইক এক মান্থের ভিতরেই দেখতে পাবা। নেক্সট যে কোনো পরীক্ষা হোক, কলেজের পরীক্ষা হোক, আদার্স যে কোনো একটা পরীক্ষা হোক, সে পরীক্ষার ভিতরে পারবা। আমার সময়ে আমার সব থেকে বেশি করা একটা ভুল ছিল এই জিনিসটা। আমি কনফিডেন্ট থাকতাম যে আমি এই কোশ্চেন ব্যাংক সলভটাকে এতটা বেশি প্রায়োরিটি দিতাম না, কনফিডেন্ট থাকতাম যে আমার তো থিওরি ক্লিয়ার, আমি পারবো, প্যারা নাই। সো এই থিওরি ক্লিয়ার পারবো প্যারা নাই থেকে আমার আমার বেলা ঢাবির কোশ্চেন আসলো কি, limit x tends to zero sine x by x, এটা প্রতিপাদন করে দেখাও, এমন, বুঝছো? সো এরকম জায়গাগুলো থেকে যে কোনো জায়গাতে আসলে তোমাকে চমকায় দেওয়ার জন্য বা ক্যাসা লাগা মেরা মাজাক এরকম টাইপের উত্তর করার জন্য যে কোনো সময় তোমাকে এরকমভাবে কোশ্চেন মেকার তোমাকে আসলে কি বলবো মানে আত্মায় হিট করে দিতে পারে। হ্যাঁ, সো সেটার জন্য প্রস্তুত থাকার জন্য এই দুইটা জিনিস মেনটেন করা খুবই বেটার। এই যে দেখো যখন টাইপের এই কোশ্চেন চলে আসলো, তারপর থেকে কিন্তু ঠিকই প্রতিপাদন জিনিসগুলোকে খুব ভালো মতন করে দেখানো হয়, বুঝছো? সো এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো তুমি যদি একটা প্রিসাইজ ধারণা চাও কোশ্চেন সম্পর্কে, তুমি যদি প্রিসাইজ একটা ধারণা চাও যে তোমার শত্রু যে আসবে সে তার সম্পর্কে তোমাকে কি কি প্রিপারেশন নিতে হবে, তাহলে তোমার জন্য বেটার হবে সব থেকে যে তুমি যদি আসলেই ওই কোশ্চেন ব্যাংকগুলোকে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোকে ভালো মতন সলভ করো। আর এই সময় থেকেই যে একেবারে সব একেবারে সলভ করে শেষ করতে হবে এমন না, অ্যাটলিস্ট তুমি তোমার ধারণা নেওয়ার জন্য কিছুটা করো, ঠিক আছে? ওকে, আশা করি উত্তরটা পাইছো, ঠিক আছে? তারপরে একটু মাহি ভাই আপনার কাছ থেকে শুনি ভাই প্লিজ, যে আপনার জন্য আসলে এটা কি আকারে ছিল, PLAN A নাকি PLAN B আকারে, প্লিজ বলেন।
আচ্ছা, আমার জন্য আসলে এটা আমার সাথে সবার মিলবে বিষয়টা এমনও না। আচ্ছা, তো আমার ক্ষেত্রে ফার্স্ট যে টার্গেটটা ছিল সেটা হচ্ছে মেডিকেল। তবে এই কারণে যে ঢাকা ভার্সিটির টার্গেটটা ছিল না বিষয়টা এমনও না। আমার আসলে দুইটাই টার্গেট ছিল। মেডিকেল যদি না হয় সেই ক্ষেত্রে ঢাকা ভার্সিটি আমার টার্গেট ছিল। ওকে, এবং আমাদের সময় একটা ডিজাস্টার ছিল, সেটা হচ্ছে করোনা ভাইরাস ছিল আমাদের সময়। তো সেই কারণে আসলে পড়ালেখার একটা গ্যাপ ছিল। এরপরে যখন করোনা ভাইরাসের পরে যখন আ পড়ালেখা শুরু করলাম, সেই সময় আসলে মেডিকেলের প্রিপারেশনটাই নেওয়া হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মেডিকেল যখন হয় নাই, এরপরে যে প্রথম প্রায়োরিটি ছিল অর্থাৎ PLAN A হয়ে গেছিল, তারপরে কিন্তু ঢাকা ভার্সিটি। এবং আ এরপরে ঢাকা ভার্সিটির আমাদের, আমার যতদূর মনে পড়ে ঢাকা ভার্সিটির পরীক্ষা ছিল সম্ভবত তিন অক্টোবর, এবং সরি তিন অক্টোবর না, এক অক্টোবর। আর রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা ছিল চার অক্টোবর। তো আমি সেটা কম্প্যাক্টভাবেই দুইটা হচ্ছে একসাথে প্রিপারেশনটা নিছিলাম। তো ঢাকা ভার্সিটির ক্ষেত্রে যে বিষয়টা করছি, ঢাকা ভার্সিটির যে কোশ্চেন ব্যাংকগুলা, কোশ্চেন ব্যাংকটা ভালো মতো পড়ছি, এছাড়া যে কনসেপ্টগুলা সে সেই বিষয়টাও ক্লিয়ার করছি খুব ভালো মতো। ওকে, এবং আমার ঢাকা ভার্সিটিতে মোটামুটি যে মার্কটা আসছিল, আমার যতদূর মনে পড়ে তেষট্টি মার্ক আসছিল, তেষট্টি দশমিক টু ফাইভ সম্ভবত।
ভাই জিপিএ ছাড়া ভাই,
ওকে, না, হ্যাঁ, জিপিএ ছাড়া, জিপিএ ছাড়া এর সাথে টোয়েন্টি, হ্যাঁ, তিরাশি দশমিক টু ফাইভ।
মানে জিপিএ সহ ভাই তিরাশি পয়েন্ট পঁচিশ দুই পাঁচ। ও মাই গড, ড্রিম ভাই, ড্রিম এরকম মার্ক পাওয়া।
ওকে,
আচ্ছা যাই হোক, ঠিক আছে, না না ঠিক আছে, ওকে ভাই, হইছে, থাক।
না ভাই, আপনার অনেক ভালো আছে, আমার চেয়ে অনেক ভালো। ওকে ভাই,
ভাইরে একটু বলো তার মার্কটা বলতে।
না না না, আমি বলবো, আমি বলতে চাচ্ছি না আসলে বিষয়টা, আমি এরকম ভাবে সিজি বলতে চাই না পাবলিকলি, ঠিক আছে?
আপনার মার্কটা একটু বলেন। তো বিষয়টা এইটাই যে তোমাদের যে টার্গেটই থাক, তোমার মেডিকেল টার্গেট হইতে পারে অথবা বুয়েট টার্গেট হইতে হবে, হইতে পারে, তো এরপরে যে টার্গেটটা সেটা অবশ্যই তোমার ঢাকা ভার্সিটি হওয়া উচিত। এবং অনেকে আছো যাদের ফার্স্ট টার্গেটটা আসলে ঢাকা ভার্সিটি হওয়া উচিত, কারণ ঢাকা ভার্সিটির মতো মানে আমার মনে হয় না যে ঢাকা ভার্সিটিতে আসলে তুমি যে ফিলটা পাবা সেটা অন্য কোনো ভার্সিটি থেকে পাওয়া সম্ভব। ওকে, সেটা যে কোনো ভার্সিটির কথা বলো।